হ্যালো বন্ধুরা, Prokash TOTO TECH চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো ফাইনালি চলে এলাম একটি নতুন ভিডিও আপডেট নিয়ে। তো বন্ধুরা, আমাদের যে এই গাড়িটা দেখতে পাচ্ছ, তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ এই মিটারটা শো করছে, চাবিটা অন করলাম। তো এর যে ইন্ডিকেটার হয় বন্ধুরা, তো হেডলাইটটা আমাদের অন আছে দেখতে পাচ্ছ, হেডলাইটের এটা কানেকশান জ্বলছে, এটা হচ্ছে দু সাইডে জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যে ইন্ডিকেটারটা হয়, তো ইন্ডিকেটার এখানে কোনো লাইন আসছে না। তো ইন্ডিকেটারের যে প্রবলেমটা আশা করি তোমাদের সামনে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। ভিডিওটি না কেটে পুরো দেখতে থাকো এবং Prokash TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবে নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। তো আমাদের হেডলাইটটা অফ করে দিলে আমাদের এখানে হেডলাইট অফ হয়ে যাচ্ছে। তো আমরা যখনই হেডলাইট দিচ্ছি এখানে বলে ইন্ডিকেটার শো করছে। তো এর যে ইন্ডিকেটার দিচ্ছে, লেফট রাইট যে ইন্ডিকেটার হয়, এখানে কোনো শো করছে না। তো এর এখানে যদি শো করতো তাহলে কোনো লাইটের কানেকশান প্রবলেম হতো কিংবা অন্য কোনো ওয়ারিংয়ের প্রবলেম হতো, কিন্তু এখানে যেগুলো শো করছে না, এটা সুইচেরও প্রবলেম থাকতে পারে, নয়তো এর যে ফ্ল্যাশার থাকে বন্ধুরা, এর যে ফ্ল্যাশারের প্রবলেম হতে পারে। তো আমরা আগে এর যে এলআর সুইচের যে দেখতে পাচ্ছি, এলআর সুইচটা আমরা এটা খুলে নেবো, নাটগুলো খুলে নিয়ে এর ভেতরে লাইন আছে কিনা আমরা দেখে নেবো। চলো আগে স্ক্রুড্রাইভার দিয়ে আমরা এটা খুলে নিই। তো বন্ধুরা, আমরা এটা খুলে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা এখানে লাইনটা আছে কিনা আগে দেখে নেবো। ধরো এটা এরকম ধরো। হুম তো আমরা আগে সুইচটা খারাপ হয়েছে কিনা আমরা দেখে নেবো। তার জন্য আমরা স্ক্রুড্রাইভার নিয়ে নিয়েছি। স্ক্রুড্রাইভার নিয়ে আমরা এটা ডাইরেক্ট করবো, কারণ এটা মাইনাস, এটা যে পজিটিভ হবে, মেনটা হচ্ছে পজিটিভ। তো আমরা এখান থেকে ডাইরেক্ট করবো, তাও আমাদের বলে এখানে কোনো লাইন শো করছে না, মিটারেও কোনো লাইন শো করছে না, এমনি কোনো লাইন আসছে না। তো আমরা এখান থেকে লাইনটা আছে কিনা দেখে নেবো। তা তার আগে আমরা একটা মাল্টিমিটার নিয়ে নেবো। মাল্টিমিটারে একটা কুড়িতে সেট করে এর একটা নেগেটিভ তারটা একটা কানেকশান করতে হবে, নেগেটিভ লাইন একটা দিতে হবে, আর পজিটিভটা এখানে লাইন আসছে কিনা সেটা দেখতে হবে। একটা নেগেটিভ লাইন ওয়ারিং থেকে নিতে হবে। এখানে লাইন আসছে, এখান থেকে একটা ডাইরেক্ট করবো, দেখবো জ্বলছে কিনা। এখানে এতে দেখো, তো আমি এখানে ডাইরেক্ট করছি, এখানে জ্বলছে। তো লেফট রাইটও দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ।
রাইট জ্বলছে।
তো আমাদের এখানে মেন লাইনটা আসছে না, তো আমাদের এখানে ফ্ল্যাশারটা প্রবলেম হবে। তো আমাদের যে ফ্ল্যাশারটা থাকে বন্ধুরা, যেটা ইন্ডিকেটার শো করে, তো আমাদের হেডলাইটের ভেতরে বন্ধুরা এটা ফ্ল্যাশার আছে। তো আগে ফ্ল্যাশারটা আগে দেখতে হবে ওর থেকে লাইন কেটে গিয়েছে কিনা, ফ্ল্যাশারটা খারাপ হয়েছে। চলো আমরা হেডলাইটের ভেতর থেকে ফ্ল্যাশারটা খুলে নেবো। তো বন্ধুরা আমরা এই যে ফ্ল্যাশারটা দেখতে পাচ্ছ, আমি বার করছি, এই যে হেডলাইটের ভেতরে আছে, এটা আমাদের বার করতে হবে। চলো খুলে নেই। তো বন্ধুরা আমরা এই যে ফ্ল্যাশারটা বার করে নিয়েছি থ্রি পিনের। তো এই যে মেন যে হলুদ কালারটা দেখতে পাচ্ছ, হলুদ লাল, এটা হচ্ছে ওয়ারিংয়ের লাইনটা যাবে, যেটা ইন্ডিকেটার ফ্ল্যাশারতে লাইনটা নাই। আর সবুজ কালারের যে তারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আকাশি কালার, সরি, এইটা হচ্ছে বন্ধুরা এটা বারো ভোল্টের মেন লাইন। তো এই লাইনটা এই যখন সাপ্লাই দেবে তখন ইন্ডিকেটারটা শো করে। তো এটা ধরো, তো আমরা যখন এটা ডাইরেক্ট করবো, এই এইদিকে যে কোনো একদিকে একটা লাইন দিয়ে রাখবে, ডান দিক বাঁ দিক যে কোনো একটা লাইন দেবে। লাইন দেওয়ার পরে এটা ডাইরেক্ট করবে। ডাইরেক্ট দেওয়ার পরেও দেখছো তুমি এখানে কোনো লাইন শো করছে না, এখানে কোনো ইন্ডিকেটার হচ্ছে না। তো আমরা আগে দেখে নিতে হবে তাহলে এর অন্য কোনো প্রবলেম আছে কি না। তো আমরা এগুলো একটু ভালো করে সেফটির জন্য ভালো করে লাগিয়ে নেব। তো আমরা এই তারটা দেখে নেব। তো আমরা দেখে নেবো তারগুলো কোথাও কাটা টাটা আছে কিনা, কোনো প্লাকে লাইন আছে কিনা। তো আমাদের বন্ধুরা এখানে একটা প্রবলেম আছে যে এর যে মেন যে লাইনটা আছে বন্ধুরা, এই লাইনটা তারটা কাটা আছে, দেখতে পাচ্ছ আমরা এটা পেয়েছি। এর যে আসল প্রবলেমটা হচ্ছে এর তারটা কেটে গিয়েছে বলে লাইনটা আসছিল না। তো এর ওয়ারিংয়ে কোথায় তারটা কাটা আছে সেটা আমাদের দেখতে হবে। তো আমাদের এই হাতের কাছেই থাকবে তোমাদের। তো আমাদের এই হচ্ছে বন্ধুরা, আমাদের এই তারটা কেটে আছে।
আমার গাড়ি বসি রেখে বন্ধুরা বন্ধুরা করছিস ওখানে? হ্যাঁ ও বন্ধুরা।
তো তো আমরা এবার এটা ছিলে নেবো, ছিলে এটা ডাইরেক্ট করবো, দেখবো যে এবার জ্বলে কিনা। আমরা যখনই ঠেকাচ্ছি দেখেছো, উঁচু করো, এখানে ইন্ডিকেটার বলে শো করছে, কারণ আমাদের একদিকে সুইচ দেওয়া আছে, ওই জন্য এই কারণে আমাদের ইন্ডিকেটারটা শো করছিল না। তো ওই দিক দেবো, ওই দিকেও জ্বলছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের আসলে প্রবলেমটা বন্ধুরা এখানে ছিল।
এবার আমরা এটা ব্ল্যাক ট্যাগ করে নেব। যেটা যেখানে ছিল সেটা আমরা সেখানে পাঠিয়ে দেবো। এটা হেডলাইটের ভিতরে ছিল, হেডলাইটের ভিতরে আমরা এটা দিয়ে দিচ্ছি। তো আমরা এবার এটা আমরা লাগিয়ে নেব।
ভালো করে একটু ভালো করে ঢুকিয়ে দাও।
তো বন্ধুরা আমাদের এটা সব কমপ্লিট, লাগানো কমপ্লিট। তো আমরা এবার ইন্ডিকেটারটা দিচ্ছি বলে আমাদের ইন্ডিকেটার শো করছে। আগে আমাদের যেগুলো হচ্ছিলো না, এর প্রবলেম ছিল বন্ধুরা, এর যে তারটা কেটে গেছিলো, আসলে বারো ভোল্টের মেন লাইনে যে তারটা থাকে বন্ধুরা, ওইটা কেটে গেছিলো বলে সাপ্লাই দিচ্ছিল না ফুল ফুল। তো আমাদের এখন কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং Prokash Toto Tech ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। তো বাই।